আজ থেকে আট বছর আগে এই ভিডিওটা বানানো হয়েছিল। এমনিতেই কোনো এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, যে জায়গাটা বিরান ভূমি ছিল এক সময়। হুট করেই দেখলাম কয়েক বছরের ভিতরে সেখানে সবুজ অরণ্যে রূপান্তরিত হয়েছে, বাগান করা হয়েছে, ছোট্ট ছোট লেক করা হয়েছে, গাছ লাগানো হয়েছে, বড় বড় গাছগুলো দূর থেকে এনে লাগানো হয়েছে। তো সেখানে গিয়ে খুব ভালো লাগলো। তো বয়স যেহেতু কম ছিল, আট বছর আগে মন মানসিকতা অন্যরকম ছিল, অন্য একটা মোড়ে থাকতাম সবসময়, ভাব থাকতো একটা ভিতরে। সে ভাব নিয়েই গান গাইতে গাইতে বা শুনতে শুনতে এই ভিডিওটা করা হয়েছিল। কেন করেছিলাম জানি না, তবে অনেকদিন পর এটা হাতে পেলাম। অনেক পুরোনো একটা ইউটিউব চ্যানেলে রাখা ছিল এটা, যদিও ইউটিউব চ্যানেলটা কেউ চেনে না, সেটাকে তেমন একটা ব্যবহার করা হয় নাই, কি কারণে আপলোড করেছিলাম সেটাও জানি না। তো সেখানে খুঁজে পেলাম হঠাৎ করে গতকাল, পাওয়ার পর আবার এটা ডাউনলোড করে রেখে দিলাম স্মৃতি হিসেবে। মানে আগে এটা দিনটা কেমন ছিল, এখন কিরকম, মানুষ যে পরিবর্তন হয় এটা তার একটা প্রমাণ। আমি নিজেকে নিজে চিনতে পারি না যখন এই ভিডিওর সাথে এখনকার আমাকে মিলাতে চাই, সেটা কখনোই সম্ভব হবে না। দায় ছিল না, শার্টের বোতাম খুলে পার্কের ভিতরে ঘুরতাম, রাস্তায় ঘুরতাম। তখন বডি ফিটনেস অন্যরকম ছিল, ভালো লাগতো, দেখতেও ভালো লাগতো। এখন তো মেদ বেড়েছে, ভুঁড়ি বেড়েছে, মাথার চুল চলে গিয়েছে। মানে একজন মানুষ সম্পূর্ণরূপে পরিবর্তন হলে যেরকম হয় সেরকমটাই, এখন আর নিজেকে চেনা যায় না। তো আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আল্লাহ কখন কাকে কি কারণে কিভাবে পরিবর্তন করে দিবে সেটা একমাত্র আল্লাহই জানে। এই কারণে কখনো এই কথাটা বলা উচিত না যে ও তো কোনোদিনও পাল্টাবে না, ও তো কোনোদিনও এ হবে না সে হবে না, এগুলো বলা ঠিক না। আল্লাহ ভালো জানে কাকে কখন কোন রূপে রূপান্তরিত করবে। আল্লাহ যাকে ইচ্ছা সম্মান দেন, যাকে ইচ্ছা সম্মান কেড়ে নেন। তো এই জিনিসটা সবসময় মনে রাখতে হবে আমাদের, কাউকে ছোট করে বা খাটো করে কখনোই কিছু বলা উচিত না। আল্লাহ তাআলা সব থেকে উত্তম পরিকল্পনাকারী, তিনিই জানেন কি পরিকল্পনা তিনি করে রেখেছেন আমাদের জন্য। আমরা আগে থেকে কোনো কিছুই বলতে পারি না। আর যারা জ্যোতিষী সেজে আগামীতে কি হবে বলে দেয়, তারা আসলে নিজেরাই বাটপার। যদি তারা এটা বলতে পারতো তাহলে নিজের ভাগ্যকে তারা নিজেরাই পরিবর্তন করতে পারতো। তারা অন্যের হাত দেখে বা অন্যের ভাগ্য দেখে তার জীবিকা নির্বাহন করতো না।
তো একরকম এটা ধোঁকাবাজি, আমাদের সমাজে এটা প্রচলিত খুব। আল্লাহ আমাদেরকে এই সমস্ত ধোঁকাবাজ থেকে হেফাজত করুক। পরিবর্তন হওয়াটাও জরুরি। সময়ের সাথে যদি পরিবর্তন না হতে পারেন তাহলে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। তাই সবার জন্য ভালোর জন্য পরিবর্তনটা যেন হয় সেই কামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোর জন্য নিজেকে পরিবর্তন করবেন। ভালোর পথে সবাইকে স্বাগতম। আমাদের বাংলাদেশের একজন শিল্পী আলী হাসান, তিনি গান ছেড়ে এখন গজল গাইতে চাচ্ছে, তাকে স্বাগতম। গান থেকে বের হওয়াটাই ভালো। একটা সময় ওইগুলা ভালো লাগতে পারে বয়স যখন কম থাকে, যেহেতু আমাদের সমাজে এই জিনিসটা প্রচলিত আছে, ফলে আমরা চাইলেও ওখান থেকে আমরা নিজেদের সরিয়ে রাখতে পারি না। কিন্তু যখন বুঝ হয়, বুঝ হওয়ার পরেও যদি আমরা নিজেদেরকে নিয়ন্ত্রণে না রাখতে পারি তাহলে সমস্যা। আলী হাসান হয়তোবা সেই জিনিসটাই অনুধাবন করতে পেরেছে, ফলে পরিবর্তন হওয়ার চেষ্টা করেছে, তার জন্য শুভকামনা। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।